النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون। রব্বুল আলামিন বলেন, যারা জান্নাতি এবং যারা জাহান্নামী তারা কখনোই এক নয়। যারা জান্নাতি তারা সফল হয়ে গেছে। আল্লাহু আকবার। হে প্রিয় আল্লাহ, আমাকে দিও তুমি জান্নাতে, আমি তোমারি গোলাম দয়াময়, আমি তোমারি গোলাম তোমারি বান্দা, মাহফিলে বসেছি জান্নাতে যাওয়ারি ধান্দা, ঠিক কিনা? আমার ভাইরা, অনেক রাত হয়ে গেছে, শেষ করে দিব। আছেন যুবক ভাইরা, মুরব্বী বাবারা আছেন আপনারা? আমার প্রিয় ভাইরা,
আপনারা তো খালি আজহারের কণ্ঠ শুনবেন, আরো কণ্ঠ বলেন, আপনারা খালি এক কণ্ঠ শুনবেন না, 25 বক্সের কণ্ঠ আওয়াজ শুনবেন।
ও আমি বলবো আসলে সত্যি কথা বলতে, হ্যাঁ ঠিক আছে ভাইরা, আমার বন্ধুগণ, বিষয়টা হলো আমি যদি ডাইরেক্টলি প্রথম থেকেই বিভিন্ন বক্তার কণ্ঠগুলা নকল করি তাহলে মানুষগুলো আমার থেকে ঘৃণা করা শুরু করে দিবে। কারণ জানেন যে হুজুর কোনো ওয়াজ করে না, শুধু কপি কইরা চইলা যায়, ঠিক কি না? এজন্য ধারাবাহিকভাবে কমপক্ষে 1 ঘন্টা আলোচনা করতে হবে, এরপরে কণ্ঠগুলো শোনাইতে হবে, ঠিক কি না? আমি শোনাবো আজকের মাওলানা amir Hamza, মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী, চরমোনাইর পীর সাহেব হুজুর, তারপরে ডক্টর জাকির নায়েক, তুফাজ্জল হুসাইন ভৈরব, হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার হুজুর, ঠিক কি না? আমি সবার কণ্ঠ শোনাবো, আপনারা শুনবেন? শুনতে গেলে আমার বয়ানের শেষ পর্যন্ত থাকা লাগবে। থাকবেন কারা কারা? তো দেখি লিল্লাহি তাকবীর। এই তো আমার প্রিয় ভাইয়েরা, আজকে মনে হচ্ছে খেলা জমবে, ঠিক কি না? খেলা অনেক জমাইছে, বিভিন্ন মিটিং এ মিছিলে তারা জুলুম কইরা অনেক খেলা জমাইছে। এখন আমরা কোরআন দিয়া খেলা জমাইতে চাই, ঠিক কিনা? আমরা তাওহীদি জনতা, আমরা আর ভয় পাই না। অনেক আমাদেরকে ভয় দেখিয়েছো, কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিয়েছো। এখন আমরা কোরআন কায়েম করার উদ্দেশ্যে জমিনে ঝাঁপায় পড়ব। আমাদের জীবন থাক আর যাক, এ জমিনে কোরআনই রাজ কায়েম করেই তবেই ছাড়বো।
এটা আমাদের বুকের তামান্না। আমাদের সাইদ ভাই, বিভিন্ন ভাইয়েরা যারা ওই যে সেই সময় রক্ত দিয়েছে, কয় তারিখ? 5ই আগস্ট, আমরা ওটা দিয়ে দেখিয়ে দিয়েছি সামান্য অধিকারের জন্য আমরা জীবন দিতে পারি, আমরা মুসলমান, কোরআনের জন্য জীবন দিতে পারি, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে আমি শোনায় দিব, কিন্তু আর 10টা মিনিট আমার আলোচনা শোনা লাগবে। রাজি আছেন না নাই? আর 10টা মিনিট যদি কথা বলি আপনারা চইলা যাবেন নাকি? এখনো যারা দূরে আছে এখনো চলে আসতে হবে। মাঠটাকে ভরপুর করে কোরআনের বান্দারা, কোরআনের প্রেমিকেরা দেখিয়ে দিতে হবে আমরা কোরআনকে ভালোবাসি, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এবার আসেন ওয়ামাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর মাত্র একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টটার নাম হলো মাউত। পয়েন্টটার নাম কি? মউত কাউরে ছেড়ে দিবে না, সবাই একদিন মৃত্যুর আশ্বাস গ্রহণ করা লাগবে। ও আমার প্রিয় ভাইরা, আপনি যদি মরণ থেকে পালানোর জন্য লোহার সিন্দুকের ভিতরে পলিয়া যান, সেখানেও আজরাইল আপনার আমার সঙ্গে সাক্ষাৎ করবে, ঠিক কিনা? এজন্য আমার প্রিয় ভাইরা, মরণের আগে আপনারা ভালো হওয়া লাগবে। যদি আপনি আমি ভালো না হইতে পারি, ওয়াজ শুধু শুই না যাব, আর কোনো আমল করব না, এইরকম ওয়াজ শোনার কোনো দরকার নাই। শুধুমাত্র শুনে চলে যাব, আমল করব না, এরকম হইতে পারে? আমার প্রিয় ভাইয়েরা খেয়াল করেন, এই যে ভাইরা কথা বলা যাবে না, এই ছেলেরা, এই এখানে কথা বলে কে? রাত্র গভীর হয়ে গেছে, অনেক রাত, এই সময় ডিস্টার্ব করা যাবে না, ঠিক কি না? আপনাদের সকলের মনোযোগ আছে? আজকে আমাদের এই কোরআন থেকে কমপক্ষে আমরা 4টা বিষয় নিয়ে যাব। কয়টা? এক নম্বরে নামাজ, যারা পড়তাম না আজকে থেকে নামাজ পড়বো, রাজি আছেন? নিজের ভিতরে যত পশুত্ব আছে, খারাপই আছে, সেগুলো দূর করে দিব, রাজি আছেন? হায়াতটা রবের পথে চালাবো, রাজি আছেন? মৌত আসার আগে তওবা করে একদম পুরা ভালো হইয়া কবরে যাব, আল্লাহর ওলি হইয়া, পারবেন না ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়েরা খেয়াল করেন, এই পৃথিবীর জমিনে আজ যারা আমরা এই সামান্য একটা জীবন নিয়ে দুনিয়ার জমিনে বসবাস করতেছি, আমার প্রিয় ভাইরা দেখবেন হঠাৎ কইরা কোন দিন জানি মাইকের আওয়াজ থেকে, মসজিদের মাইক থেকে হোক যেভাবে হোক, হঠাৎ করে অ্যালার্ম চলে আসবে, অমুক আর দুনিয়ায় নাই, অমুক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। হায় রে, 2 দিন আগেও না তার সঙ্গে আমি খেলা করছিলাম, আয় আল্লাহ, 2 দিন আগেও না তার সঙ্গে বাজারে আমার সঙ্গে দেখা, আজকে সেই মানুষটার লাশ কান্দে কইরা লয়ে যায়। ও আমার প্রিয় ভাইরা, আমি যেই যশোরের ভিতরে যেই মসজিদে আমি দায়িত্ব পালন করি, সেই মসজিদে হঠাৎ করে আমি বগুড়াতে মাহফিলে যাওয়ার জন্য রওনা করেছি। তার আগ দিয়া হঠাৎ করে আমার আয়েশা ডাক দিয়ে বলে, ও হুজুর, এই মুহূর্তে আপনি যাইতে পারবেন না, আমাদের গ্রামে একজন মারা গেছে, এই মানুষটার জানাজা দিয়ে আপনার যাওয়া লাগবে। কিন্তু আমি ওই সময় জানি না কে মারা গেল। হঠাৎ করে কান্নাকাটির আওয়াজ, আমি জিজ্ঞাসা করলাম কে মারা গেছে? ডাক দিয়ে বলে আমাদের গ্রামের সবুজ মারা গেছে। আমার প্রিয় ভাইরা, এই সবুজের মাত্র বয়স 25 থেকে 30 বছর, বুড়া নাকি যুবক? যুবক মানুষ, 25 থেকে 30 বছর। আল্লাহর প্রিয় গোলামেরা শুনে নেন, আমি জানাজার দেওয়ার জন্য লাশটার সামনে নিলাম। হঠাৎ করে তার বাবা চলে আসলো। আসার পরে ডাক দিয়ে বলে, ও হুজুর, আমার একটু সময় দেন, আমি আমার বাবার শেষবারের মতন মুখটা দেখতে চাই, আমি আমার সন্তানের শেষ মুখটা আরেকবার দেখতে চাই। আমার প্রিয় ভাইয়েরা, ওই ভাইয়ের বাবা যখন তার মুখের কাছে এসে কাফনের কাপড়টা উঠিয়ে দিল, হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। আর ডাক দিয়ে বলে, আমার সন্তান, তুই আমার খাটিয়াটা কান্দে কইরা কবরের দিকে নিয়ে যাইতি, সেটাই ছিল নিয়ম। কিন্তু রব্বুল আলামিন কার মউত কখন রাখে, আজকের তোর লাশ আমি বাবাকে কবরে নিয়ে যেতে হবে। এজন্য আমার প্রিয় ভাইরা, মরণের কোনো গ্যারান্টি নাই, কে কখন মরবে কেউ জানে না, ঠিক কিনা? আপনি আমি যদি মনে করি আমার এখন সম্মান আছে, টাকা আছে, আমার এখন ক্ষমতা আছে, আমি এখন মরব না। আমার প্রিয় ভাইরা, নায়ক মান্নাকে আমার বাংলাদেশের যুবকেরা প্রায় সবাই চেনে কি চেনে না? নায়ক মান্না যেই মানুষটা সিনেমা কইরা লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতো, তার টাকার অভাব ছিল? তার টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, এমনকি মেয়ের অভাব ছিল না, ঠিক কি না? একটা নায়ক, তার কি মেয়ের অভাব আছে? কারণ সে তো একজন দুশ্চরিত্রা। আমাদের দেশে আর একজন নায়ক আছে না, শাকিব খান, আছে না নাই? আহা, কিছুদিন পরে পরে একটা একটা মেয়েকে কেমনে কেমনে জানি বিয়া করে একটা বাচ্চা না কয় আমাকে বিয়া হয়ে গেছে। এদের চরিত্র দেখলে বোধ হয় এরা চরিত্রহীন, ঠিক কিনা? এদের থেকে আপনার আমার চরিত্র নেওয়া যাবে?
আমার প্রিয় ভাইরা, আমি কি বোঝাইতে চাচ্ছিলাম, নায়ক মান্না, নায়ক সালমান শাহ যুবকদের কলিজার টুকরা ছিল, কিন্তু তাকায়া দেখেন সম্মান আছে, তার টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, সব ছেড়ে তিনি কবরে চলে গেছে কি যায় নাই? তিনি কবরে চলে গেছে। এই জন্য এই জীবন 3.5 হাত বডি আপনার আমার সারা জীবন থাকবে না। একদিন উঠানের কিরণে আপনার আমার মশারি টাঙাবে। আহা, আমার প্রিয় ভাইরা, মাঝে মাঝে মনে হয় যখন আমি লাশ হয়ে যাব, যখন আমার হায়াত শেষ হয়ে যাবে, আমার ছোট্ট একটা মেয়ে আছে, 3.5-4 বছর বয়স, হয়তো তার মার জিজ্ঞাসা করবে, ও মা, আমার বাবারে কেন উঠানের মাঝে শুয়াই দিছো, আমার বাবাকে কেন ঘরে ঘুমাইতে দিলে না ও মা? কিন্তু মা কোনো জবাব দিতে পারবে না, ছোট মানুষ বুঝে না। ডাক দিয়ে বলবে, ও মা, আমার বাবারে কেন গোসল করায়, নাকের ভিতরে কানের ভিতরে কেন তুলা লাগাইছে? মা কোনো জবাব দেয় না। এরপরে যখন কাফন পরায়া বাবারে তিনটা কাফন পরায়া যখন এভাবে করে লাশটারে কমপ্লিট করে, ছোট্ট বাচ্চাটা লাশের কাছে আইসা আবার মায়ের কাছে যে ডাক দিয়ে বলে, ও মা, ও মা, আমার বাবার তো সুন্দর সুন্দর জামা ছিল, কিন্তু ওগুলা কেন খুইলা ফেলাইছে? আমার বাবারে লাশ এইভাবে করে আমার বাবারে কাফন দিয়ে কেন ঘিরছে? আমার বাবার মুখটা আর দেখতে পাই না গো মা। ও মা, আমার বাবার তো জামা ছিল, সেগুলো কেন পরাই না ও মা? এরপরে যখন খাটিয়াই করে কবরের দিকে লাশটারে নিয়ে যায়, ছোট্ট বাচ্চাটা মায়ের জড়ায় ধরে কান্দার বলে, ও মা, আমার বাবার এদিকে কোথায় নিয়ে যায়? আমার বাবারে কেন বাগানের দিকে নিয়ে যায়? তুমি না গল্প করছিলা মা, ওই বাগানের দিকে বড় বড় সাপ থাকে, বড় বড় খারাপ খারাপ পশু থাকে, ও মা আজকে আমার বাবার এইখানে কেন নিয়ে যায়? মা এবার চোখের পানি ছেড়ে হাউমাউ করে কান্না করে আর সন্তানটারে জড়িয়ে ধরে ডাক দিয়ে বলে, ও মা, আজকে তোর বাবা যেইখানে যায় এখান থেকে আর কোনোদিন ফিরে আসবে না। এখানে যারা একবার চলে যায় তারা আর ফিরে আসতে পারে না। ওই কবর আপনারা দিনে, আপনাকে আমাকে দিনে 70 বারের বেশি ডাক দেয়। আনা বাইতুদ দুধ, আমি কবর পোকামাকড়ের ঘর। আনা বাইতুল ওয়াহিদা, আমি কবর একা থাকার ঘর। আনা বাইতুত তুরাব, আনা বাইতুল গুরবা, আমি কবর বড় ভয়ঙ্কর ঘর। আমার কাছে আসার সময় যদি কবরে ভালো আমল নিয়ে আসতে পারো আমি কবর ভালো হয়ে যাব, আর যদি খারাপ খারাপ আমল নিয়ে আসো আমার চাইতে ভয়ানক আর কেউ হবে না। এজন্য ভালো আমলের দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইরা, কমপক্ষে নামাজ পড়বেন। বলেন তো, নামাজ কার খুশির জন্য পড়বে? কার খুশির জন্য? নিজের ভিতরে যে পশুত্ব আছে, এই পশুত্বগুলো, খারাপিগুলো দূর করে ভালো হওয়ার জন্য আপনি আমি তৈয়ার আছি না নাই? আপনার আমার যে হায়াত রব্বুল আলামিন দিয়েছে, এই হায়াত আমরা হায়াতুত তাইয়্যিবা হিসেবে আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারছি কি পারবো কি পারবো না? আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমাদের হায়াতটাকে হায়াতুত তাইয়্যিবা দান করো, বলি আমিন। হ্যাঁ আল্লাহ, মরণ তো তুমি দিবা, এটা সবাই জানে। মরণ থেকে কেউ পালাইতে পারবে? কেউ পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মউত থেকে কেউ পালাতে পারবে না। এজন্য মরণ যেহেতু হবে, সেটা যেন রবের দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য নিজের জীবনটা যেন দিয়ে দিতে পারি, মউতটা যেন হয় শাহাদাতি মউত। রাজি আছেন? কারা কারা রাজি আছেন তো দেখি লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আমার প্রিয় ভাইরা, আমি আজকের মতন আমি যতটুকু আলোচনা করেছি, আপনারা আমার আলোচনার উপরে খুশি নাকি বেজার? অনেক মা বোন হয়তো রাগ করছে। হ্যাঁ, আজকে মা বোনেরা রাগ করছে, সরি মা বোনেরা। আমি আসলে পার্সোনালি আপনাদের সম্পর্কে বেশি কথা বলতে চাই, কারণ আপনারা ভালো হয়ে গেলে এই যুবকরাও ভালো হয়ে যাবে। আর আপনারা যদি উল্টাপাল্টা করেন, আমাদের চোখ কতক্ষণ নিয়ন্ত্রণে রাখবো, ঠিক কি না? আবার মনে করবেন যে তাহলে হুজুর কি ওরা ভালো না হলে আপনাদেরকে খারাপ হইতে বলছে? না। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, আজকে এই মানিকগঞ্জ, এই গ্রামটার নাম কি জানি? পুকুরহাটি। ও আচ্ছা, শিমলতলি, এটা মনে থাকবে, শিমলতলি। আজকের এই শিমলতলির এই প্রোগ্রাম আপনারা যারা এসেছেন, আমি মনে করছি আপনারা সাকসেস, যদি আপনারা একটা আমল নিয়ে যেতে পারেন। পারবেন? এই যে চারটা কথা বলেছি, চারটার ভিতরে কোনোটা না বানলে অন্তত মুসলমান যাতে আপনি হতে পারেন, এজন্য আপনার নামাজ পড়া লাগবে। পড়বেন ইনশাআল্লাহ? তাহলে আজকের এই প্রোগ্রাম সাকসেস হবে। আপনারা রাজি আছেন? ঠিক আছে আমার প্রিয় ভাইরা, আজকের মতন এ কোরআনের মাহফিলের আমার আলোচনার পর্ব শেষ, আলোচনার পর্ব শেষ। এবার আমি আপনাদেরকে সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে কয়েকটা বক্তার কণ্ঠর সুর নকল করে আপনাদেরকে শোনাতে চাচ্ছি। আপনারা খুশি না বেজার? তাহলে।